গভীর অনুভূতির ধারক, রহস্যময়তা যার চরিত্রে আর অদম্য মানসিক শক্তির অধিকারী। আজ আমরা বিশ্লেষণ করব বৃশ্চিক রাশির আগামী জুলাই মাসের ভাগ্য। আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন 23শে অক্টোবর থেকে 21শে নভেম্বরের মধ্যে, তাহলে আপনি একজন খাঁটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা। আর এই রাশির জাতকরা সাধারণত দৃঢ়চেতা, বুদ্ধিদীপ্ত এবং আবেগপ্রবণ হন। তারা চুপ থাকলেও অন্তর্জগতে চলে বিশাল যুদ্ধ, আর একবার কিছু স্থির করলে তা না করা পর্যন্ত থেমে থাকে না। চলতি জুলাই মাসে কোন কোন গ্রহ আপনার রাশিচক্রে প্রভাব ফেলতে চলেছে, রাহু কেতুর ছায়া কতটা তীক্ষ্ণ হবে, আবার বৃহস্পতির দৃষ্টি কতটা আপনার পক্ষে কাজ করবে, কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য ও পারিবারিক জীবনে কোন কোন দিক আপনাকে করে তুলবে সজাগ, আর কোন কোন দিক থেকে আসতে পারে বড় সুযোগ। আজকের এই ভিডিওটিতে আমরা খুঁটিনাটি সব তথ্য নিয়ে হাজির হয়েছি, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। আপনি যে বৃশ্চিক রাশির জাতক সেটার গর্ব আপনি আবার নতুন করে অনুভব করবেন। ভিডিওটি শুরু করার আগে একটা কথা, আমাদের এই চ্যানেলে প্রতি মাসেই প্রকাশ হয় 12টি রাশির আপডেট ও জ্যোতিষ বিশ্লেষণ, তাই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করুন যাতে কোনো গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনার চোখ এড়িয়ে না যায়। জুলাই মাস একটা সময় বৃশ্চিক রাশির জাতকদের জীবনে শুরু হতে চলেছে কর্মক্ষেত্রের এক নতুন অধ্যায়। চাকরি, ব্যবসা বা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে কোথায় জিতবেন আপনি আর কোথায় সাবধান হতে হবে। মাসের শুরুতে চাপ আর চ্যালেঞ্জ দুটোই একসাথে থাকবে। 1 থেকে 14 জুলাই শনি দশম ঘরে অবস্থান এবং রাহুর দৃষ্টি আপনাকে অতিরিক্ত দায়িত্বের মধ্যে ফেলতে পারে। সহকর্মীর হঠাৎ অসন্তুষ্টি বা কর্তৃপক্ষের চাপ আপনার কাজের প্রতি মনোযোগ কমে যেতে পারে। এই সময়টি আপনার জন্য একটি মানসিক পরীক্ষা। শুধু টেকনিক্যাল দক্ষতা নয়, কাজে লাগবে মনের জোর। 15 জুলাই পর সূর্য, বুধ, বৃহস্পতি একত্রে আপনার কর্মঘরে গঠন করছে এক শক্তিশালী যোগ। যারা দীর্ঘদিন ধরে কোনো স্বীকৃতির অপেক্ষায় ছিলেন, এবার হয়তো বস নিজেই প্রশংসা করবেন। ক্লায়েন্ট বা সিনিয়রদের চোখে আপনি হয়ে উঠবেন নির্ভরযোগ্য মুখ। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা নতুন দায়িত্ব এই সময়ই সম্ভব। যারা অফিসে নতুন প্রজেক্ট বা দায়িত্ব পেতে চাইছেন তাদের জন্য মাসের প্রথম 10টি দিন কিছুটা চাপপূর্ণ হতে পারে। তবে যারা ইতিবাচক মানসিকতা ও নেতৃত্বের গুণ দেখাতে পারবেন তাদের জন্যই খুলবে সুযোগের দরজা। সতর্কতা হিসাবে অফিস পলিটিক্স থেকে দূরে থাকতে হবে। সহকর্মী বা পার্টনারের গোপন ভুল ধামাচাপা না দিয়ে সরাসরি মুখোমুখি হন। হঠাৎ চাকরি ছাড়ার সিদ্ধান্ত একদম না। আত্মবিশ্বাস রাখুন, কারণ জুলাই মাস আপনার পক্ষে খেলতে পারে। পুরনো অভিজ্ঞতা কাজে লাগান নতুন সমস্যার সমাধানে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনি কি শরীর ও মন দুটোই ভালো রাখতে চান? জুলাই মাসে আপনার স্বাস্থ্য কোন পথে যাচ্ছে? আজকের এই ভিডিওটিতে আমরা জানব কোন কোন বিষয়ে সতর্ক থাকা উচিত এবং কিভাবে এই মাসে নিজেকে সুস্থ রাখা সম্ভব। থাকুন শেষ পর্যন্ত, কারণ শেষে থাকছে 3টি স্পেশাল হেলথ টিপস শুধু বৃশ্চিক রাশির জন্য। মাসের শুরুতে শরীর বলবে কিছু, মন বলবে কিছু। 1 থেকে 12 জুলাই পর্যন্ত রাহু ও চন্দ্রের প্রভাব মানসিক অস্থিরতা বাড়িয়ে দিতে পারে।
এই সময় আপনি অনুভব করতে পারেন ঘুমের সমস্যা, হালকা মাথা ব্যথা, পেটের হালকা গোলমাল বা বদহজম, মন খারাপ বা বারবার কিছু চিন্তা আসতে পারে, সেটা আপনার শরীরকেও ক্লান্ত করে তুলবে। মধ্য জুলাইয়ের পর ধীরে ধীরে উন্নতি হবে। 13ই জুলাইয়ের পর বুধ ও সূর্যের শুভ অবস্থান মানসিক স্বস্তি বাড়াবে। আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাবেন। যারা আগে থেকে রোগে ভুগছেন, যেমন ডায়াবেটিস, রক্তচাপ, তাদের জন্য সময় হবে স্থিতিশীল। এই সময় রুটিনে হাঁটা, ব্যায়াম, ঘুম ঠিক রাখলে আপনি খুব ভালোভাবে মাসটা পার করতে পারবেন। বৃশ্চিক রাশির স্বভাবতই গভীর ও আবেগপ্রবণ, তাই জুলাই মাসে অতীত স্মৃতি বা দুশ্চিন্তা মনকে কষ্ট দিতে পারে। পারিবারিক কোনো বিষয় নিয়ে উদ্বেগ বাড়তে পারে। সাবধান, প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। মেডিটেশন, বই পড়া, গান শোনা অথবা প্রকৃতির মাঝে 10 মিনিট হাঁটা অনেক শান্তি দেবে। এরপর আমরা আলোচনা করব সেই তিনটি স্পেশাল হেলথ টিপস। সকালে গরম জল ও লেবু খেলে পাচনতন্ত্র পরিষ্কার থাকবে। তুলসী পাতা বা গরম দুধ রাতে ঘুমানোর আগে খেলে দুশ্চিন্তা কমাবে। দিনে অন্তত 2 থেকে 3 বার চোখ বন্ধ করে গভীর শ্বাস নেওয়া মানসিক চাপ অনেকটাই কমাবে। বছরের মাঝামাঝি এসে দাঁড়িয়েছে জুলাই মাস, আর বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই মাসটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে এক গোপন মোড় ঘোরার সময়। আসতে পারে বড় অফার, আবার দেখা দিতে পারে অপ্রত্যাশিত ঝুঁকি। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন জুলাই 2025-এ আপনার ব্যবসা কোন পথে যাচ্ছে, লাভের দিক না শিখনোর দিক। মাসের 10 দিন সময় চলবে একটু ভারসাম্যহীন পথে। শনির অবস্থান ও রাহুর কটাক্ষ আপনার বিজনেস হাউসে চাপ ফেলতে পারে। বিশেষত যারা ফিজিক্যাল শোরুম বা প্রোডাক্ট ভিত্তিক ব্যবসা করেন, তাদের সাপ্লাই বা ডিমান্ডে কিছু অনিয়ম আসতে পারে। পুরনো কোনো ক্লায়েন্ট পেমেন্ট আটকে রাখতে পারে কিংবা অপ্রত্যাশিত খরচ মাথাচাড়া দিয়ে উঠবে। এই সময় হঠাৎ সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য ধরুন, বাজেটের ওপর নিয়ন্ত্রণ রাখুন। 15ই জুলাইয়ের পর থেকে সময় ঘুরবে, ছন্দে ফিরবে ব্যবসা। সূর্য ও বুধের শুভ অবস্থান লাভস্থানে প্রবেশ করছে। আপনার যোগাযোগ দক্ষতা বাড়াবে এবং যেসব চুক্তি আটকে ছিল সেইগুলি আবার সচল হবে। রিটেল, ডিজিটাল বা কনসালটেন্সি বিজনেসে হঠাৎ অর্ডার বাড়তে পারে। এই সময়টা আপনি যদি নিজের মার্কেটিং স্কিল কাজে লাগাতে পারেন, তাহলে নতুন কাস্টমার আসবে নিজের পায়ে। 20 তারিখের পর থেকে বিদেশ সংক্রান্ত ব্যবসায় বড় সম্ভাবনার দরজা খুলবে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন পার্টনার বা এজেন্সি আসতে পারে। Online shopping, app base business, course বিক্রয় ইত্যাদি লাভের সময়। অতএব আমরা বলতে পারি জুলাই মাস বৃশ্চিক রাশির জন্য ব্যবসায় পরীক্ষা ও জয়েরও মাস। আপনি যদি ধৈর্য, যুক্তি আর সময় জ্ঞান কাজে লাগান, তাহলে এই মাসেই আসতে পারে সেই ব্রেক থ্রু যা আপনি বহুদিন ধরে খুঁজছিলেন। এগিয়ে যান সাহসে, প্রস্তুত থাকুন বুদ্ধিতে, কারণ সময় এবার আপনার সঙ্গে। ভালোবাসা, সম্পর্ক, আস্থা আর অভিমান। এই বৃশ্চিক রাশির জাতকদের হৃদয়ে প্রেম থাকে গভীর, তীব্র আর একাগ্র। জুলাই 2025 এই মাস কি আরও কাছে আনবে নাকি দূরে ঠেলে দেবে? চলুন দেখে নেওয়া যাক গ্রহরা কি বলছে আপনার প্রেম আর দাম্পত্য জীবন নিয়ে। শুরুর 10টি দিন আবেগের টানা পড়েন। রাহু ও চন্দ্রের প্রভাব 1 থেকে 10 জুলাই কিছুটা মানসিক দোলাচল, ভুল বোঝাবুঝি হতে পারে।
হঠাৎ করে প্রেম বা প্রেমিকা বদলে যাওয়া ব্যবহার আপনাকে আহত করতে পারে। পুরনো কোথাও ভুল ব্যাখ্যা, একটুখানি ইগো থেকে অনেক বড় দূরত্ব তৈরি হতে পারে। এই সময়টা সব কিছু না ভেবে সোজাসুজি কথা বলা জরুরি, না হলে না বোঝার দেয়াল তৈরি হতে পারে। মাঝামাঝি সময় নতুন করে ভালোবাসার শুরু। 12ই জুলাইয়ের পর থেকে বুধ, শুক্র ও সূর্যের অনুকূল প্রভাব প্রেমের ঘরে এক উষ্ণ পরিবেশ তৈরি করবে। যারা প্রেমে নতুন তারা সাহস পাবেন প্রস্তাব দেওয়ার। সম্পর্কের পুরনো বন্ধন নতুন করে চাঙ্গা হবে কথা, দেখা আর অনুভবের মধ্যে দিয়ে। যারা দূরত্বে থাকছেন, সময়টা হতে পারে মিলনের উপযুক্ত সময়। কল করুন, কথা বলুন, মনের দোটানাকে সারিয়ে দিন। মাসের শুরুর দিকটা দাম্পত্য জীবনের চাপ থাকবে, সময়ের অভাব আর অভিমান। 1 থেকে 14 জুলাই সঙ্গীর প্রতি অতিরিক্ত প্রত্যাশা আপনাকে হতাশ করতে পারে। কথায় কথায় রাগ, অভিমানের জায়গা তৈরি হতে পারে। তবে 15 জুলাই থেকে অবস্থান বদলাবে, প্রেম বাড়বে সহানুভূতিতে। দাম্পত্যে পারিবারিক বোঝাপড়া আরও গভীর হবে। সন্তান, ঘর সংসার বা পরিবারের মধ্যে দিয়ে সময় কাটালে দুজনের মধ্যে নতুন করে আবেগ তৈরি হবে। পরবর্তী বিষয়টি হলো আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই মাসে আয় ও ব্যয় উভয়ই বেশি থাকবে। আপনার দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি অষ্টমভাবে থাকার কারণে হঠাৎ করে বড় খরচ আসতে পারে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য, বাড়ির মেরামত বা পুরনো ঋণ পরিশোধের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। তবে একাদশ ভাবের অধিপতি বুধ নবমভাবে থাকায় সৌভাগ্যবশত কিছু উৎস থেকে আয় আসতে থাকবে, যা আপনাকে ঘর আর্থিক সংকট থেকে রক্ষা করবে। ভ্রমণের সময় আপনার মূল্যবান জিনিসপত্রের প্রতি সতর্ক থাকুন। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীদের জন্য এটি একটি কঠিন সময়। আপনার পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি অষ্টমভাবে এবং পঞ্চমভাবে শনি থাকায় পড়াশোনার একাগ্রতা সম্পূর্ণভাবে ব্যাহত হবে। অনেক বাধা বিপত্তি ও ব্যর্থতার সম্মুখীন হতে হবে। আত্মবিশ্বাসও কমে যাবে। তবে নবম ভাব শক্তিশালী হওয়ায় শিক্ষক বা বাবার কাছ থেকে ভালো সমর্থন পাওয়া যাবে। অতিরিক্ত অধ্যবসায় ও শৃঙ্খলার সাথে কঠোর পরিশ্রম করলেই আপনি চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে পারবেন। পরবর্তী বিষয়টি হলো পরিবার ও সম্পর্ক। পারিবারিক জীবনে শান্তির অভাব হতে পারে। আপনার চতুর্থভাবে রাহুর গোচরের কারণে বাড়ির প্রায়শই ঝগড়া ও বিরক্তি দেখা দেবে। মায়ের স্বাস্থ্যের বিষয়ে মনোযোগ প্রয়োজন। আপনার পঞ্চমভাবে শনি থাকায় সন্তানদের নিয়ে উদ্বেগ বা তাদের সাথে মতবিরোধ হতে পারে। 26শে জুলাইয়ের পর আপনার সপ্তম ভাবের অধিপতি শুক্র অষ্টম ভাবে প্রবেশ করায় জীবনসঙ্গীর স্বাস্থ্য বা তাদের সাথে সম্পর্কের কিছু সমস্যা দেখা দিতে পারে। একে অপরকে বোঝা ও ধৈর্যের সঙ্গে এগিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পেতে।